আজকের দিনটা আমাদের ভালো যায়নি, আমরা আগামীকাল কামব্যাক করব। এমন ব্যাটিং ডিজাস্টারের একটা পেছনের রিজনটা হতে পারে বৃষ্টি। এটাই ছিল বাংলাদেশের আজকে এই ধরনের ব্যাটিংয়ের এক্সপ্লেনেশন যেটা দিয়েছেন টাইগারের একজন ব্যাটার সাদমান ইসলাম। তো দর্শক, এই আজকে যেই ম্যাচটা হলো, আজকে যেই দিনটা গেল, এই দিনটার আগ পর্যন্ত যত জায়গায় যত ধরনের আলোচনা হয়েছে বা এই উইকেট নিয়ে যত ধরনের আলোচনা হয়েছে, এসএসসির সব কিছু মিলিয়ে যেটা প্রত্যাশা ছিল বা যেটা রেকর্ড বলে সেটা হচ্ছে ব্যাটিং ফ্রেন্ডলি একটা উইকেট। বাংলাদেশের টস জিতে আগে ব্যাট করার কারণও নিশ্চয়ই সেটাই ছিল, কিন্তু যখনই বাংলাদেশ ব্যাটিংয়ে নেমেছে তারপর থেকেই দৃশ্যপট একদমই চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশ বৃষ্টির কথা বাদ দিলে পুরো দিন বাংলাদেশ ব্যাটিং করতে পেরেছে, করেছে, কিন্তু স্কোরবোর্ড আর স্কোরবোর্ডে বাংলাদেশের উইকেট হারানোর সংখ্যা যদি দেখা হয় তাহলে পুরো ব্যাপারটাই দৃষ্টিকটু, ডিসঅ্যাপয়েন্টমেন্ট যাই বলি না কেন, এইটাই এইটা ছাড়া আর কিছুই বলার থাকে না। বাংলাদেশের একজন ব্যাটারও আজকের দিনে ফিফটি করতে পারেননি, পঞ্চাশের চল্লিশের ঘরেই গিয়েছেন একজন ব্যাটার মাত্র।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তো এইরকম একটা ব্যাটিং প্রদর্শনী যখন হয়েছে, এরকম একটা ব্যাটিং যখন কলম্বোতে প্রথম দিনে বাংলাদেশ উপহার দিয়েছে, তো সেখান থেকে বাংলাদেশের কাছে যখন একটু এক্সপ্লেনেশন জানানোর দরকার হয়েছে বা এক্সপ্লেনেশন জানতে চাওয়া হয়েছে, তখন টাইগার ব্যাটার সাদমান ইসলাম বলেছেন যে তারা মারতে চেয়েছেন, কারণ আমরা দেখেছি শর্টস খেলতে গিয়ে অনেক ব্যাটার আউট হয়েছেন। বেশিরভাগ ব্যাটারই যারা মুশফিক মুশফিকুর রহিম থেকে শুরু করে litton das, মেহেদী হাসান মিরাজ, সবাইকে দিয়েছি দেখেছি মোটামুটি শর্টস খেলতে গিয়ে তারা আউট হয়েছেন। তো এইগুলোর যে এক্সপ্লেনেশন, সেই এক্সপ্লেনেশনে সাদমান বলেছেন যে শর্টস শর্টস খেলতে হয় কারণ রান নিতে হয়, which is true. Run নিতে হলে শর্টস খেলতে হবে, কিন্তু এরকম ব্যাটাররা যখন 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 একজন প্রপার ব্যাটাররা বিশ তিরিশ পঁয়ত্রিশ রান যখন করবেন টেস্ট ক্রিকেটে, অর্থাৎ তিনি ইতোমধ্যেই পঞ্চাশ পঁয়ষট্টি বা তারও বেশি বল ইতোমধ্যে তিনি খেলে ফেলেছেন, অর্থাৎ তিনি উইকেটে মোটামুটি থিতু হয়েছেন। কিন্তু এই থিতু হওয়া ব্যাটার যখন একটা শর্টস খেলতে গিয়ে আউট হবেন, একটা শর্ট খেলতে গিয়ে তিনি সাজঘরে তাকে ফিরতে হয়, তখন বিষয়টা একটু দৃষ্টিকটু লাগে, মোটামুটি একটু না একটু চেতে বেশি দৃষ্টিকটু লাগে। কারণ দিন শেষে কলম্বো টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশের ব্যাটিংটা অথবা স্কোরবোর্ডে বাংলাদেশের যেই অবস্থানটা সেটা মোটামুটি দৃষ্টিকটু, বাজে লেভেলের দৃষ্টিকটু। সেই সঙ্গে আরও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে যেটা সাদমান বলেছেন যে ওয়েদার। দর্শক, গতকালকে বলেছি যে গলের মতো কলম্বোতেও ওয়েদার একটা বড় ভূমিকা পালন করবে, বৃষ্টি একটা বড় ভূমিকা পালন করবে, সেটাই কিন্তু আমরা দেখেছি আজকে। আজকে যখন বাংলাদেশ দুই উইকেট ছিল প্রথম সেশনের পর পর যখন ব্যাটিং করতে নেমেছে, দুই উইকেট ছিল, দুই উইকেটের পর যখন বাংলাদেশ আবার ব্যাটিং করতে নেমেছে তারপরেই বাংলাদেশের মোটামুটি কোলাপসটা শুরু হয়েছে। বৃষ্টির বৃষ্টির যেই গ্যাপটা ছিল সেই গ্যাপকেও কোনো কোনো অ্যাঙ্গেলে গিয়ে দায়ী করার চেষ্টা করেছেন সাদমান ইসলাম। তিনি বলেছেন যে বৃষ্টি একটা যেই গ্যাপটা এনে দিয়েছে সেই গ্যাপে মোমেন্টাম নষ্ট হওয়ার একটা কারণ থাক থাকতে পারে বলে তিনি তিনি মনে করেন। তবে যেই ব্যাপারগুলোই তিনি বলেন বা যেই এক্সকিউজই তিনি দেন, তবে এইটার কোনো এক্সকিউজ আমার মনে হয় না হতে পারে যে সেটা বাংলাদেশের এই ধরনের ব্যাটিং প্রদর্শনী। কারণ আমরা আমরা গলে যেরকম দেখেছি কন্ট্রোল ব্যাটিং বাংলাদেশ করেছে, যখনই শুরুতে উইকেট হারালো তারপর যারা ব্যাটিং করতে এসেছেন মুশফিকুর রহিম, নাজমুল শান্তর বলের বলের ওপর যে কন্ট্রোল তাদের ছিল, উইকেট উইকেটে যেভাবে শাসন তারা করেছেন, যেই মেন্টালিটি তারা দেখিয়েছেন, এখানে কলম্বোতে সেটা পুরোপুরি মিসিং ছিল। কলম্বোতে তারা ওই ধরনের ব্যাটিং করতেই ব্যর্থ হয়েছেন। শান্ত তো আজকে উইকেটে বেশিক্ষণ থাকতেই পারেননি, যদি ভুল না করি একুশ বল তিনি খেলেছেন, একুশ বা বাইশ বল তিনি খেলে সাত রান করে আউট হয়েছেন। মুশফিকুর রহিমকে আমরা দেখেছি পঁচিশ রান তিনি যখন করেছেন স্কোরবোর্ডে তখন তিনি খুবই সাবলীল ব্যাটিং করেছিলেন। ভুল না করলে পঁয়ত্রিশ থেকে বত্রিশ বল তিনি খেলে পঁচিশ রান করেছেন। এরপরেই তিনি খুবই স্লো হয়ে স্লো ব্যাটিং করেছেন, স্লো ব্যাটিং করে পঁয়ষট্টি বল তিনি খেলেছেন পঁয়ত্রিশ রানের জন্য বা সত্তর পঁচাত্তর বল তিনি খেলেছেন। এর মধ্যে তিনি কয়েকবার জীবনও পেয়েছেন। লিটন দাসকেও আমরা দেখেছি একাধিক জীবন তিনি পেয়েছেন, একাধিক লাইফ পাওয়ার পরেও তার ব্যাটিংটা তিনি খুব বেশি দূর নিয়ে যেতে পারেননি। সাদমান ইসলাম একই অবস্থা, যিনি নিজের ব্যাটিং নিয়ে যিনি তিনি বলেছেন যে নেক্সট নেক্সট ইনিংসে অথবা নেক্সট বাংলাদেশের বোলিং দিয়ে তারা কামব্যাক করতে চাইবেন বা করাটাই এখন প্রত্যাশা, শুধুমাত্র ওইটাই, কারণ অলরেডি আট উইকেট নাই, যারা আছেন তারা টেইল এন্ডার ব্যাটার কিংবা বোলার যেটা যেটা আমরা বলি, তাদের কাছে যে কতটুকু ভরসা করতে পারবে বা কতটুকু ভরসা ভরসা করা উচিত সেটাও এক একদম পানির মতো ক্লিয়ার। তাই বাংলাদেশের সংগ্রহ যে খুব বেশি যাচ্ছে না, খুব বেশি দূর বাংলাদেশের সংগ্রহ নেওয়া পসিবল না, যেটা গলে ব্যাটাররা প্রমাণ করে দেখিতে দেখাতে পেরেছেন, সেটা এখানে যে হচ্ছে না সেটা একেবারেই স্পষ্ট। তবে ওই একই কথা সাদমানের সুরে আমরা বলতে চাই, বোলিং বোলিং দিয়ে বাংলাদেশ কামব্যাক করবে, আর বোলিং দিয়ে কামব্যাক করার অপশনও এখানে যথেষ্ট আছে। বাংলাদেশ পাঁচজন বোলার খেলাচ্ছে, আর পাঁচজন বোলারের মধ্যে মিরাজ আছেন স্পিনে, নাইম আছেন আছেন তাইজুল ইসলাম আছেন, আর দুইটা দুইজন পেসার আছেন। আমরা যদি আমরা যদি দেখি শ্রীলঙ্কার স্পিনারদের ধনঞ্জয় সিলভা থেকে শুরু করে বাকি যারা স্পিন করেছেন সবার স্পিনে ভালো টার্ন পেয়েছে, পেসারদের স্পিনে পেসারদের পেসে বল সুইং করেছে। তো ওই যে যেই প্রত্যাশা সাদমান করছেন সেই প্রত্যাশা আমরাও করছি, আর কোনো উপায় আপাতত নেই। যেহেতু একটা ডিজাস্টার ব্যাটিং পারফরমেন্স আমরা দেখেছি, সো এই ডিজাস্টার ব্যাটিং পারফরমেন্স থেকে উতরতে হলে আগামীকাল সকাল পর্যন্ত ওয়েট করতে হবে, শুধু বাংলাদেশের এই দুই উইকেট কতটুকু যায়, তারপরে মূল কাজটা প্রথম ইনিংসের জন্য বোলারদেরই করতে হবে। আর বোলাররা কতটা করতে পারেন সেটাই আমরা আপনাদের জানিয়ে দেব, আর সেই জানিয়ে দেওয়ার জন্য থাকতে হবে ক্রিকফ্রেঞ্জির পর্দায়। কলম্বো থেকে পারভেজ আল হাসান আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।